India রোসার নামটার মানেটা যদি একটু দয়া করে আমার দর্শক। তো hello friend, welcome to my channel smart boy Subhajit. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি তো বিন্দাস আছি। তা কথা হচ্ছে আজকে চলে এসেছি এই নর্দার্ন এভিনিউতে একটা নতুন ক্যাফে ওপেন হচ্ছে, রেস্ট্রো ক্যাফে, যেমন তোমরা দেখতে পাচ্ছ India rosa. এখানে নাকি হুক্কা সার্ভিস হচ্ছে, মানে যদি হয় তাহলে তো খুব ভালো খবর যারা হুক্কা খাও তাদের জন্য। কেননা এই Northern Avenue Pakpara seven tanks এখানে কিন্তু কোনো হুক্কা খাবার জায়গা নেই এখনো পর্যন্ত নেই, এটা নাকি ফার্স্ট হচ্ছে। তা যাই হোক, আজকে একটু আজকে এই রেস্ট্রো ক্যাফেটাকে এক্সপ্লোর করবো আর দেখাবো তোমাদের যে কেমন এটা, ঠিক আছে? তা চলো ভেতরে যাওয়া যাক। তো ফ্রেন্ড, এখন আমাদের সামনে চলে এসেছে ইন্ডিয়া রোসার মালিক আমাদের সার্থক মুখার্জি। তা ওনার কাছে জানতে চাইবো নামটা এরকম কেন, নামটা তো মাথায় ঢুকছে না, মানে টোটালি আলাদা রকমের নামটা বস, কিন্তু সত্যি তো মানে নামের কোনো রকম কোনো যে ক্যাফের সাথে কোনো রকম নামের কোনো মিল নেই, একটা ইউনিক ধরনের নাম। তার নামটার মানেটা ওনাকে জিজ্ঞেস করবো।
নমস্কার, সার্থক মুখার্জি। আমাদের
আপনাদের নামটা এরকম কেন? ইন্ডিয়া রোসার নামটার মানেটা যদি একটু দয়া করে আমার দর্শকদের বলেন।
আমাদের রেস্টুরেন্টটা একদম নিশ্চয়ই মিস্টার ব্যানার্জি। India rosa, India মানে আমরা সবাই জানি ভারত, আর রোসা মানে কি? গোলাপ। আমরা গোলাপ কাকে দিই মোস্টলি? যারা আমাদের জীবনে ইম্পর্টেন্ট বা স্পেশাল মানুষ হয়। তার জন্য আমার যতগুলো কাস্টমার এখানে থাকবে সবাই আমার জন্য ওই স্পেশাল ওই জায়গাটা বিলং করে। India rosa মানে ভারতীয় গোলাপ। ওই দরজা এবং ওই জায়গাটা সবকটা মানুষকে আমি দিতে চাইছি যারা এখানে ঢুকবে, তাই জন্য India rosa.
Thank you sir. আমারটা হ্যাং হচ্ছে না দাদা, ঠিক আছে, পুরো হ্যাং হয়ে যাচ্ছে, আমার কোনদিনও হ্যাং হয় না। যেমন পুরো India rosa নাম দেওয়ার কারণ হচ্ছে এখানে প্রত্যেক কষ্ট যা গেস্ট আসবেন ওনারা গেস্টে একটা স্পেশাল আলাদা একটা চোখে দেখেন, ওই জন্য India rosa নামটা দেওয়া হলো। নামটা অবশ্যই মনে রাখবে। আর স্পেশাল চোখে দেখে প্রত্যেক গেস্ট এনারা স্পেশাল চোখে দেখে, সেই জন্যে এখানে নামটা দেওয়া হয়েছে India rosa.
আর চোখে দেখে, স্পেশাল চোখে দেখে।
আর তোমরা কিন্তু এই যারা ভিডিওটা আমার দেখছো অবশ্যই আসবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এবার তোমাদের লোকেশনটা বলে দিচ্ছি, লোকেশনটা তোমরা ভালো করে বুঝে নাও, নাহলে আসতে অসুবিধা হবে।
এই হচ্ছে পাকপাড়া স্টেট ব্যাংক, আর এইদিকে সোজা গেলে টালা পার্ক। এই দিকে দেখো ঠিক ব্যাংকের উল্টো দিকেই India rosa রেস্টুরেন্ট। এই দিকে সোজা গেলে সেভেন ট্যাঙ্কস পঞ্চাশ ফুট, আর এই দিকে দেখো India rosa রেস্টুরেন্ট। তাহলে বুঝতে পেরে গেলে আশা করি কোনো অসুবিধা হচ্ছে না। তা চলো এবার তোমাদের ভেতরটা একটু ঘুরে দেখাই। আজকে চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ, তা আজকে এই রেস্টুরেন্টটির উদ্বোধন হবে। শুনলাম কিছুক্ষণ পরেই নাকি প্রধান অতিথি হিসাবে মদন মিত্র আসতে চলেছেন। তা চলো যতক্ষণ না উনি আসছে ততক্ষণ এদিক ওদিক একটু ঘুরি। এই রেস্টুরেন্টের ভেতরেই একটি ছোট্ট লাউঞ্জ আছে, দশ পনেরো জন একসাথে বসার মতো। এইখানটা হুক্কা সার্ভ করা হবে। তোমরা যদি আসোই অবশ্যই এই জায়গাটি আগে এসে বুক করো, এই জায়গাটা কিন্তু বেশ মজার। তা চলো এবার একটু কিচেনে যাই।
আজকে যেহেতু এই রেস্টুরেন্টটির উদ্বোধন, সেই জন্যে কিছু গণ্যমান্য ব্যক্তিকেই আমন্ত্রণ এবং নিমন্ত্রণ জানানো হয়েছিল। তা কিচেনে সকলেই ব্যস্ত যে তাদের জন্যে কি খাবার তৈরি হবে তা সেগুলো রেডি করা। তা চলো, এদিকে বাইরে গাড়ির আওয়াজ, মনে হয় মদনদা এসে পৌঁছেছেন, ছুটতে যাই দেখি তাদের।
শুরু করেছিলাম Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lies no papa. কিন্তু এগুলো বন্ধ করতে বলছি না, এগুলো চলুক। Twinkle twinkle little star, how I wonder what you are. তার সঙ্গে একই সঙ্গে চালাতে হবে, অয় অজগর আসছে তেরে, আমটি আমি খাবো পেরে, ইঁদুর ছানা ভয় মরে, ঈগল পাখি পাছে ধরে।
বাহ!
তো আমি এই ইন্ডিয়া রোসাকে।
দু লাইন কি Bangla নিয়ে গান শুনতে পারি? আমার সোনার Bangla আমি।
Everybody sing. One love.